আচার্য চাণক্য বলেছেন, জীবনে তুমি যতক্ষণ না সফল হচ্ছ ততক্ষণ প্রেম, ভালোবাসা এবং মোহ থেকে দূরে থাকো। কারণ মোহ ও ভালোবাসা মানুষের পায়ের শৃঙ্খল। এটি মানুষকে এগিয়ে যেতে দেয় না এবং সাফল্যের পথ থেকে বিচ্যুত করতে কোনো ত্রুটি রাখে না। মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। যতক্ষণ না সাফল্য পাও ততক্ষণ এই সমস্ত জালে না পড়াই ভালো। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiring আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই বিশেষ, কারণ আজ আমরা জানব কিভাবে প্রেম বা কোনো ধরনের আসক্তি মানুষের মনকে দুর্বল করে তার জীবনকে সাফল্যের পথ থেকে বিচ্যুত করে দেয়। তাহলে শুরু করা যাক আচার্য চাণক্য ও চন্দ্রগুপ্তের গল্প। আচার্য চাণক্য তার শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যকে একজন মহান সম্রাট হওয়ার শিক্ষা দিচ্ছিলেন। চন্দ্রগুপ্ত একজন মেধাবী শিষ্য ছিলেন। তার মনে বড় বড় স্বপ্ন ছিল। তিনি চেয়েছিলেন যে একদিন তিনি শুধু মগধের রাজাই হবেন না, বরং সমগ্র ভারতকে একত্রিত করে একটি শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলবেন। চাণক্য তাকে কৌশল, যুদ্ধকলা এবং মন নিয়ন্ত্রণের শিল্প শেখাতেন। কিন্তু একদিন চাণক্য লক্ষ্য করলেন যে চন্দ্রগুপ্ত বিষণ্ণ হয়ে বসে আছে। তার মুখ মলিন আর চোখে এক অদ্ভুত অস্থিরতা। চাণক্য, যিনি তার শিষ্যের মন বুঝতে দক্ষ, তৎক্ষণাৎ বুঝে গেলেন যে কিছু গোলমাল আছে। তিনি চন্দ্রগুপ্তের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, চন্দ্রগুপ্ত, কি হয়েছে? তুমি এত বিষণ্ণ কেন? তোমার মন এত অশান্ত কেন? চন্দ্রগুপ্ত প্রথমে দ্বিধাগ্রস্ত হলেন, কিন্তু পরে আস্তে আস্তে বললেন, গুরুদেব, আমার মন বারবার বিভ্রান্ত হচ্ছে। আমার মনে হচ্ছে আমি কারো প্রতি আকৃষ্ট হয়ে গেছি। আমি দিনরাত তার কথাই ভাবি। আমার পড়াশোনায় বা যুদ্ধের প্রস্তুতিতে মনোযোগ নেই। আমি বুঝতে পারছি না কি করব। চাণক্যের মুখ গম্ভীর হয়ে গেল। তিনি কিছুক্ষণ চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে রইলেন, তারপর ধমক দিয়ে বললেন, চন্দ্রগুপ্ত, তুমি কি বুঝতে পারছ না তুমি কোন ভাবাবেগে জড়িয়ে পড়েছ? এই প্রেম, এই আসক্তি তোমাকে ধ্বংস করে দেবে। তোমার লক্ষ্য একজন মহান সম্রাট হওয়া, আর তুমি এই রকম আবেগে জড়িয়ে নিজের পথ থেকে বিচ্যুত হচ্ছ। যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ না করো, তাহলে তুমি শুধু তোমার স্বপ্নই হারাবে না, তোমার জীবনও ধ্বংস করে ফেলবে। চন্দ্রগুপ্ত লজ্জিত হয়ে মাথা নিচু করলেন।
তিনি বললেন, গুরুদেব, আমি জানি আমি ভুল পথে চলেছি, কিন্তু আমার মন আমার নিয়ন্ত্রণে আসছে না। দয়া করে আমাকে সাহায্য করুন। চাণক্য গভীর শ্বাস নিয়ে হাসলেন। তিনি বললেন, ঠিক আছে চন্দ্রগুপ্ত, আমার কথা মন দিয়ে শোনো। আমি তোমাকে একটি গল্প শোনাব যা তোমাকে শেখাবে যে প্রেমের শৃঙ্খল কতটা বিপজ্জনক হতে পারে। একসময় এক ঘন জঙ্গলে একজন গুরু ও তাঁর শিষ্য বাস করতেন। গুরু একজন মহান তলোয়ারবাজ ছিলেন। তিনি তাঁর শিষ্যকে তলোয়ার চালনার শিল্প শেখানোর সংকল্প করেছিলেন। শিষ্য ছিল অত্যন্ত মেধাবী। সে দিনরাত পরিশ্রম করত, আর তার স্বপ্ন ছিল যে একদিন সে তার গুরুর মতো একজন মহান যোদ্ধা হবে। গুরু তাকে প্রতিদিন নতুন নতুন কৌশল শেখাতেন, আর শিষ্যের আত্মবিশ্বাস বাড়তে থাকল। কিন্তু একদিন শিষ্য যখন জঙ্গলের পাশের গ্রামে জল নিতে গেল, তখন তার চোখ পড়ল এক মেয়ের উপর। সে মেয়েটি ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী। তার মুখে এমন একটি হাসি ছিল যে কারো মন হরণ করত। শিষ্যের মন প্রথমবারের মতো বিভ্রান্ত হয়ে গেল। সে সেই মেয়েটির কথা ভাবতে লাগল। যখনই সে তলোয়ার চালনার অনুশীলন করত, তার মন সেই মেয়েটির দিকে চলে যেত। সে ভাবত, আহা, যদি আমি তার সাথে কথা বলতে পারতাম, যদি সে আমার জীবনের অংশ হয়ে যেত। ধীরে ধীরে শিষ্যের মন তলোয়ারবাজি থেকে সরে যেতে লাগল। সে অনুশীলনে ভুল করতে শুরু করল। আগে সে একবারেই নিখুঁত লক্ষ্য ভেদ করত, এখন তার হাত কাঁপতে শুরু করল। সে বিষণ্ণ হয়ে থাকত, আর কখনো কখনো রাতে ঘুমাতেও পারত না। তার মন সম্পূর্ণভাবে সেই মেয়েটির চারদিকেই ঘুরতে থাকল। গুরু লক্ষ্য করলেন যে তাঁর শিষ্য অনুশীলনে একেবারেই মনোযোগ দিচ্ছে না। তিনি শিষ্যকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, বেটা, তোমার কি হয়েছে? তোমার মন কোথায়? তুমি আগে যতটা উৎসাহী ছিলে, এখন ততটা বিষণ্ণ ও অসতর্ক কেন হয়ে গেছ? শিষ্য মাথা নিচু করে সব কথা খুলে বলল। সে বলল, গুরুদেব, আমার সেই গ্রামের মেয়েটির প্রতি ভালোবাসা জন্মেছে। আমি দিনরাত তার কথাই ভাবি। আমি চাই সে আমার জীবনের অংশ হোক। গুরু গভীর শ্বাস নিয়ে বললেন, বেটা, তুমি যে ভালোবাসা বুঝছ তা একটি মায়াজাল। এটা তোমার মনের চঞ্চলতা, যা তোমাকে সেই মেয়েটির দিকে টানছে। কিন্তু এই পথ তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তোমার লক্ষ্য একজন মহান যোদ্ধা হওয়া, আর এই ভালোবাসা তোমার পায়ে শৃঙ্খল পরাচ্ছে। শিষ্য বলল, গুরুদেব, আমি বুঝতে পারছি, কিন্তু আমার মন আমার নিয়ন্ত্রণে আসছে না। আমি কি করব?
গুরু বললেন, তোমাকে তোমার মনকে বোঝাতে হবে। মন হল একটি চঞ্চল ঘোড়া। যদি তুমি এটাকে লাগাম না দাও, তবে এটি তোমাকে ভুল পথে নিয়ে যাবে। আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি। তুমি সেই মেয়েটির সাথে দেখা করতে পারো, কিন্তু একটি শর্ত আছে। তোমাকে প্রথমে তোমার তলোয়ারবাজির চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি তুমি পাশ করো, তাহলে তুমি স্বাধীন। কিন্তু যদি ব্যর্থ হও, তবে তোমাকে এই ভালোবাসা ত্যাগ করতে হবে। শিষ্য রাজি হয়ে গেল। সে ভাবল যে পরিশ্রম করে সে পরীক্ষায় পাশ করবে। কিন্তু তার মন তখনও সেই মেয়েটির চারদিকেই ঘুরছিল। সে অনুশীলন করত, কিন্তু তার মনোযোগ অর্ধেক অসম্পূর্ণ থাকত। সে ভাবত যে সহজেই জিতবে, কারণ সে ইতিমধ্যেই একজন দক্ষ তলোয়ারবাজ ছিল। পরীক্ষার দিন এল। গুরু শিষ্যকে একটি কঠিন চ্যালেঞ্জ দিলেন। তাকে জঙ্গলে একটি বিপজ্জনক প্রাণীর মুখোমুখি হতে হবে এবং তার তলোয়ারবাজির দক্ষতা দিয়ে তাকে হারাতে হবে। শিষ্য পূর্ণ চেষ্টা করল, কিন্তু তার মন বারবার বিভ্রান্ত হচ্ছিল। সে সেই মেয়েটির কথা ভাবছিল, আর তার সমস্ত মনোযোগ যুদ্ধে ছিল না। ফলাফল হল, সে ভয়ানকভাবে হারল। প্রাণীটি তাকে জখম করল এবং সে কষ্ট করে প্রাণ বাঁচাল। যখন সে গুরুজির কাছে ফিরে এল, গুরু গম্ভীর কণ্ঠে বললেন, বেটা, তোমার হারার কারণ সেই প্রাণী নয়, বরং তোমার বিচলিত মন। তুমি তোমার লক্ষ্য ছেড়ে সেই মেয়েটির পিছনে ছুটেছ, আর আজ তার ফল ভোগ করতে হল। যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে, তবে আজ তুমি বিজয়ী হতে। শিষ্য তার ভুল বুঝতে পারল। সে গুরুজির কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল যে এখন থেকে সে তার মনকে নিয়ন্ত্রণ করবে। গুরু তাকে ক্ষমা করে দিলেন এবং আবার তাকে প্রশিক্ষণ দিতে শুরু করলেন। এবার শিষ্য তার মনকে সম্পূর্ণরূপে লক্ষ্যের উপর কেন্দ্রীভূত করল। সে সেই মেয়েটির কথা ভাবা বন্ধ করে দিল এবং দিনরাত তলোয়ারবাজির অনুশীলন করতে লাগল। অবশেষে সে একজন মহান যোদ্ধা হয়ে উঠল, আর তার নাম দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। চাণক্য চন্দ্রগুপ্তকে এই গল্প শোনানোর পরে বললেন, চন্দ্রগুপ্ত, এই শিষ্যের মতো তুমিও তোমার মনের চঞ্চলতার শিকার হচ্ছ। প্রেম একটি শৃঙ্খল যা তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে নিয়ে যাচ্ছে। যদি তুমি একজন মহান সম্রাট হতে চাও, তবে তোমার মনকে নিয়ন্ত্রণ করতে শেখো। এটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু যদি এটাকে নিয়ন্ত্রণ না করো, তবে এটি তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। চন্দ্রগুপ্ত গুরুজির কথা গভীরভাবে বুঝতে পারলেন।
তিনি তার মনকে শক্ত করার সংকল্প নিলেন এবং সেই আসক্তি ত্যাগ করলেন। তিনি তার সমস্ত শক্তি নিয়োজিত করলেন তার লক্ষ্য মগধের সম্রাট হওয়ার পথে। চাণক্যের নির্দেশনায় তিনি শুধু মগধের রাজাই হলেন না, বরং ভারতের ইতিহাসে একজন মহান সম্রাট হিসেবে পরিচিতি পেলেন। মনকে নিয়ন্ত্রণে রাখার চারটি উপায়। এখন আমি তোমাকে চারটি বিষয় বলবো মনকে নিয়ন্ত্রণে রাখার জন্য। মনোযোগ দিয়ে শোনো এবং জীবনে অনুসরণ করো। এক নম্বর, নিজের মনকে লাগাম দাও। তোমার লক্ষ্যের উপর ফোকাস করো। মন নদীর মতো, সঠিক দিশা না দিলে এদিক ওদিক বয়ে যাবে। মনের স্বভাব চঞ্চলতা, যেমন বানর ডাল থেকে ডালে লাফায়। লক্ষ্যকে মনের কেন্দ্রে না রাখলে তা প্রেম, আসক্তি বা অন্যান্য বিষয়ে জড়িয়ে পড়বে। সংকল্প বলতে বোঝায় স্বপ্নের প্রতি অটল নিষ্ঠা। প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি আমার লক্ষ্যের জন্য কি করব? ধরো তুমি ডাক্তার হতে চাও। যদি মন অন্যদিকে ছোটে, পড়াশোনায় মনোযোগ আসবে না। বারবার মনকে বোঝাও, তোমার লক্ষ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিভাবে করবে? লক্ষ্য কাগজে লিখে প্রতিদিন দেখো। রুমে একটি ভিশন বোর্ড বানাও যেখানে তোমার স্বপ্ন স্পষ্ট ফুটে উঠবে। মন যখন বিচলিত হয়, নিজেকে বলো, এই চিন্তা আমাকে আমার লক্ষ্য থেকে দূরে সরাচ্ছে। তোমার লক্ষ্যকে এতটা বড় করে দেখো যে অন্য সবকিছু ম্লান হয়ে যায়। দুই নম্বর, বিচ্যুতি এড়িয়ে চলো। মন একটি অস্থির ঘোড়া, খোলা ছেড়ে দিলে এটি আকর্ষণীয় সবকিছুর পিছে ছুটবে। প্রেম বা আসক্তি মনের এই দুর্বলতার সুযোগ নেয়। যখন কাউকে নিয়ে ভাবতে শুরু করো, মন বারবার সেদিকেই টানবে। কাজ বন্ধ হয়ে যাবে, ঘুম উড়ে যাবে, লক্ষ্য থেকে দূরে সরে যাবে। বিচ্যুতি জীবনে বাধা সৃষ্টি করে। যেমন একজন দৌড়বিদ যদি দৌড়ানোর সময় পিছনে তাকায়, সে কখনো জিততে পারবে না। তেমনি মনকে বিচলিত হতে দিলে জীবনের পথ কষ্টকর হয়ে উঠবে। কিভাবে এড়াবেন? যে জিনিসগুলো তোমাকে বিভ্রান্ত করে সেগুলো থেকে দূরত্ব বজায় রাখো। সোশ্যাল মিডিয়া বা কোনো ব্যক্তি যদি তোমাকে লক্ষ্য থেকে সরিয়ে দেয়, সেটি সীমিত করো। তোমার মনকে ব্যস্ত রাখো উৎপাদনশীল কাজে। খালি মন শয়তানের ঘর। নতুন দক্ষতা শেখো, বই পড়ো বা তোমার লক্ষ্য সম্পর্কিত কাজ করো। যখন মন কোনো আসক্তির দিকে যেতে চায়, তখন তাকে থামিয়ে দাও। নিজেকে বলো, এখন আমার সময় আমার স্বপ্নের জন্য, এই সব ফাঁদে পড়ার নয়। মনকে বোঝাতে বোঝাতে সঠিক পথে নিয়ে আসো। তিন নম্বর, তোমার মনকে কঠোরভাবে প্রশিক্ষণ দাও।
মন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এটি একজন বন্ধু হতে পারে, আবার শত্রু। যদি তুমি তাকে সঠিক দিকে নিয়ে যাও, সে তোমাকে পাহাড়ে চড়িয়ে দেবে। কিন্তু যদি তাকে অনিয়ন্ত্রিত ছেড়ে দাও, সে তোমাকে গহ্বরে টেনে নেবে। মনের স্বভাব অত্যন্ত চঞ্চল, যেমন একটি ছোট শিশু যে প্রত্যেক চকচকে জিনিসের দিকে ছুটে যায়। যদি তুমি তাকে প্রশিক্ষণ না দাও, সে বারবার বিভ্রান্ত হবে এবং তোমাকে দুর্বল করে দেবে। প্রেম এজন্যই বিপজ্জনক যে এটি মনের চঞ্চলতার সুযোগ নেয়। যখন মন দুর্বল হয়, তখন তা প্রতিটি আবেগে ভেসে যায়। আর যখন মন ভেসে যায়, আমরা আমাদের কাজ সঠিকভাবে করতে পারি না। বাধার সৃষ্টি হয় এবং আমাদের আত্মবিশ্বাস টলমল করতে থাকে। কিভাবে প্রশিক্ষণ দেবে? প্রতিদিন দশ মিনিট ধ্যান করো। শান্ত হয়ে বসো, তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও এবং মনকে এক জায়গায় স্থির রাখার চেষ্টা করো। যখন মন ভ্রমণ করে, তখন স্নেহের সাথে তাকে ফিরিয়ে আনো। রাগ করো না, বরং তাকে বোঝাও যে এখন লক্ষ্যই বেশি গুরুত্বপূর্ণ। মনকে ইতিবাচক চিন্তায় পূর্ণ করো। অনুপ্রেরণাদায়ক বই পড়ো, মোটিভেশনাল ভিডিও দেখো এবং নিজেকে স্মরণ করিয়ে দাও যে তুমি কতটা সক্ষম। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো এবং সেগুলো পূরণ করো। প্রতিটি ছোট জয় তোমার মনকে শক্তিশালী করবে। চার নম্বর, ইতিবাচক মানুষের সঙ্গ নির্বাচন করো। তোমার মন একটি স্পঞ্জের মতো, এটি তার চারপাশের পরিবেশ শুষে নেয়। যদি তুমি নেতিবাচক মানুষের মধ্যে থাকো যারা তোমাকে প্রেম বা আসক্তির ফাঁদে পড়তে উৎসাহিত করে, তবে তোমার মনও দুর্বল হয়ে পড়বে। সে বারবার বিভ্রান্ত হবে এবং তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি তুমি ইতিবাচক ও অনুপ্রেরণাদায়ক মানুষের সাথে থাকো, তোমার মন শক্তিশালী হবে এবং লক্ষ্যের উপর কেন্দ্রীভূত থাকবে। মন চঞ্চল হওয়ার পাশাপাশি প্রভাবশালীও বটে। সতর্কতা: যদি তুমি এমন কারো সাথে সময় কাটাও যে সর্বদা অভিযোগ করে বা তোমাকে ভুল পথে নিয়ে যায়, তবে তোমার মনও সেই দিকে চিন্তা করতে শুরু করবে। এটি এক ধরনের ফাঁদ যা তোমার স্বপ্নগুলোকে বন্দী করে ফেলে। কি করণীয়? একজন গুরু বা পরামর্শদাতা খুঁজে বের করো যিনি তোমাকে সঠিক পথ দেখাবেন। এমন বন্ধু বানাও যারা উচ্চাকাঙ্ক্ষী এবং লক্ষ্যাভিমুখী।
নেতিবাচক লোকজন থেকে দূরত্ব বজায় রাখো। স্মরণ রাখো, মন হল তোমার সবচেয়ে বড় শক্তি, যদি তুমি তাকে নিয়ন্ত্রণ করতে পারো। অন্যথায় এটি তোমার সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হবে। তোমার লক্ষ্যে অবিচল থাকো এবং সাফল্য নিশ্চিত। তাদের অভিজ্ঞতা তোমার মনকে দিক নির্দেশনা দেবে। সেসব বন্ধুর সাথে সময় কাটাবে যারা তোমার স্বপ্নকে সম্মান করে এবং তোমাকে পরিশ্রম করতে অনুপ্রাণিত করে। নেতিবাচক মানুষদের থেকে দূরত্ব বজায় রাখো। কেউ যদি তোমাকে লক্ষ্য থেকে বিচ্যুত করার চেষ্টা করে, বিনয়ের সাথে তাদের থেকে সরে যাও। তোমার মনকে অনুপ্রেরণাদায়ক গল্প ও চিন্তায় পূর্ণ করো অথবা আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখো। যেমন তুমি যদি এমন কারো গল্প পড়ো যিনি কঠিন পরিস্থিতি পেরিয়ে সাফল্য পেয়েছেন, তবে তোমার মনও সেই রকম হওয়ার অনুপ্রেরণা পাবে। সঠিক মানুষের সঙ্গ তোমার মনকে একটি ঢাল দেয়, যা তোমাকে বিভ্রান্ত হতে বাধা দেয় এবং লক্ষ্যের দিকে নিয়ে যায়। আচার্য চাণক্য ও চন্দ্রগুপ্তের গল্প আমাদের শেখায় মনকে নিয়ন্ত্রণ করা কতটা গুরুত্বপূর্ণ। প্রেম, আসক্তি বা কোনো বিচ্যুতি তোমার স্বপ্নের পথে শৃঙ্খল হয়ে দাঁড়াতে পারে, কিন্তু যদি তুমি তোমার লক্ষ্যে অটল থাকো, তোমার মনকে প্রশিক্ষিত করো এবং সঠিক মানুষের সঙ্গ বেছে নাও, তবে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তাই আজই প্রতিজ্ঞা করো যে তুমি তোমার মনকে দুর্বল হতে দেবে না। তোমার স্বপ্নকে এতটা বড় করে তুলবে যে অন্য সবকিছু ম্লান হয়ে যাবে। আর যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তবে আমাদের Sujit Inspiring ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামত কমেন্টে জানাও এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আগামী ভিডিওতে দেখা হবে। নমস্কার।